নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, Join Indian Coast Guard Ministry of Defence, অর্থাৎ বন্ধুরা নাভিক জিডির ভেতর নিয়োগ সংক্রান্ত যে একটি বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়েছে সেন্ট্রাল থেকে, আজকের ভিডিওর মাধ্যমে তা নিয়ে আলোচনা করব। এখানে আপনাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা কী রাখা হয়েছে। আর বন্ধুরা, আমি আপনাদেরকে আর একটা কথা বলি, আপনারা কিন্তু অনেকেই ত্রিপুরা স্টেটের যে জবগুলি রয়েছে এগুলির জন্য ওয়েট করে থাকেন। সেন্ট্রালের যে ডিফেন্সের জবগুলি রয়েছে এগুলির আপডেট যখন আমি আপনাদেরকে দিই, এগুলির ভেতর কিন্তু রেসপন্স একবারেই কম পাওয়া যায়। আপনারা শুধুমাত্র কিন্তু ত্রিপুরার জবগুলির উপর আশা করে থাকলে আপনাদের প্রবলেম হতে পারে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সেন্ট্রালের যে জবগুলি রয়েছে সেখানে পোস্ট কম হোক কিংবা বেশি হোক, আপনারা যেহেতু ত্রিপুরার ভেতর আপনারা এক্সাম সিটি পেয়ে যাচ্ছেন, আপনারা যারা যে কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করছেন আপনারা কিন্তু এই সকল এক্সামগুলি দিতে পারেন। তো চলুন বন্ধুরা, এই নোটিফিকেশনটা নিয়ে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করছি। এখানে জিডি পোস্টে নিয়োগ করা হবে, অনলাইন আবেদন চলবে তেরো ফেব্রুয়ারি থেকে সাতাশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের ভেতরে কিন্তু আপনাকে এখানে আবেদনটা করতে হবে। শুধুমাত্র মেল ক্যান্ডিডেট কিন্তু এখানে আবেদনটা করতে পারবে ভারতের যে কোনো জায়গা থেকে। এডুকেশন কোয়ালিফিকেশান টুয়েলভ পাস হতে লাগবে এবং ম্যাথ ফিজিক্স আপনার অবশ্যই থাকতে লাগবে, অর্থাৎ সায়েন্সের স্টুডেন্টরাই কিন্তু এখানে আবেদনটা করতে পারবে। এখানে আপনার যে এজটা আঠারো থেকে বাইশ হলে আবেদন করতে পারবেন। এক সেপ্টেম্বর দু হাজার দুই থেকে একত্রিশ আগস্ট দু হাজার ছয়ের ভেতর আপনার এজ হলে আপনি এখানে আবেদনটা করতে পারবেন। তাছাড়া এখানে গভর্নমেন্টের রুল অনুযায়ী এইচএসটি ফাইভ ইয়ার্স এবং ওবিসিদের জন্য কিন্তু এখানে থ্রি ইয়ার রিল্যাক্সেশনটা আপনারা পেয়ে যাবেন। টোটাল ভ্যাকেন্সি এখানে দুশো ষাটটা। এখানে রিজন ওয়াইজ ভ্যাকেন্সি রাখা হয়েছে, নর্থের জন্য সেভেন্টি নাইন, ওয়েস্টের জন্য সিক্সটি সিক্স, নর্থ ইস্টের জন্য সিক্সটি এইট, তারপর ইস্টের জন্য থার্টি থ্রি, নর্থ ওয়েস্টের জন্য টুয়েলভ, আন্দামান অ্যান্ড নিকোবরের জন্য এখানে তিনটা পোস্ট রাখা হয়েছে। তারপর U R, E W S, O B C, S T, S C post কিন্তু এখানে ভাগ করা হয়েছে। এখানে প্রত্যেকটা স্টেটের সার্কেল ওয়াইজ কিন্তু নাম রয়েছে। এখানে প্রথম স্টেজে আপনাদের কম্পিউটার বেসড এক্সামিনেশান হবে। এক্সামিনেশন সিলেবাস এখানে পুরো মেনশন করা রয়েছে। জিডির জন্য আপনার কত নাম্বারের এক্সাম হবে এখানে ডিটেলস রয়েছে। Math, science, English, reasoning, G K এগুলি থাকবে এবং সিলেবাসটা কিন্তু আপনার ক্লাস টেন্থ লেভেলের যে সিলেবাসটা রয়েছে এই টেন্থ লেভেলের কিন্তু সিলেবাস হবে। এখানে পাসিং মার্ক ওবিসিদের জন্য থার্টি এবং এসসি এসটিদের জন্য টোয়েন্টি সেভেন রাখা হয়েছে।
তারপর এখানে আপনাদের ফিজিক্যাল টেস্ট হবে। এক্সাম কোয়ালিফাই করার পর one point six kilometre running হবে, আপনাকে সাত মিনিট টাইম দেওয়া হবে। তারপর টোয়েন্টি স্কোয়াট, যেটা উঠক বেঠক বলা হয়, তারপর দশটা পুশ আপ কিন্তু নেওয়া হবে। তারপর এখানে ডকুমেন্ট ভেরিফিকেশনের পর মেডিকেল টেস্ট করা হবে। মেডিকেলের পর কিন্তু আপনার এক্সামের মার্কের উপর নির্ভর করে কিন্তু ফাইনাল মেরিট লিস্টটা দেওয়া হবে। অনলাইনে আবেদন করার জন্য আপনারা অনেকগুলি ভিডিও ইউটিউবে পেয়ে যাবেন। তাছাড়া আমার ভিডিও ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা সেখানে কন্ট্যাক্ট করেও কিন্তু আবেদনটা করে নিতে পারবেন। আবেদন করার জন্য কী কী ডকুমেন্ট লাগবে সম্পূর্ণ ডিটেলস কিন্তু এই নোটিফিকেশনের ভেতর রয়েছে। আপনার টেন্থ মার্কশিট থেকে শুরু করে সম্পূর্ণ বিষয় কিন্তু এখানে অনলাইন পোর্টালে আপলোড করতে হবে। এক্সামিনেশন ফি এখানে তিনশো টাকা রাখা হয়েছে। এসসি এসটিদের জন্য এখানে ফিটা ফ্রি, কোনো রকম টাকা লাগবে না। আর বাকি ইউআর ক্যান্ডিডেটের জন্য কিন্তু এখানে আপনাদের টাকা লাগবে ইউআর ওবিসিদের জন্য। এখানে আপনাদের যে এক্সামটা হবে, এক্সামটা কিন্তু ফার্স্ট স্টেজ আপনার যে এক্সাম, এটা কিন্তু এপ্রিলের ভেতর আপনার অনলাইন টেস্টটা হয়ে যাবে। এটাই বন্ধুরা ইন্ডিয়ান কোস্টগার্ড থেকে আসা একটি নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো রকম কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।